আয়ুষ, অনেক হয়ে গেছে তোর নাটক। আর কেউ যেন না জানতে পারে যে তোর আর আমার মধ্যে আগে একটা সম্পর্ক ছিল। আমি জানাতে চাই না কাউকে যে তুই আমার এক্স বয়ফ্রেন্ড।
অদ্রিতা, যা আয়ুষের জন্য একটু চা করে নিয়ে আয়।
পিসিমণি, তুমি সারাক্ষণ শুধু একই কথা বলো। দাঁড়াও, আমি আনছি চা করে। কেন আয়ুষকে চা করতে বলতে পারে না? সারাক্ষণ শুধু আমাকেই চা করতে বলে। তোকে আর আয়ুষকেও কিন্তু দারুণ লাগছে একসাথে। তোদের বিয়ের কথাটাও পারবো নাকি? কি? এ বাবা, চাটাও তো পড়ে গেল। কি কি হয়েছে?
দিদি, ওই নোংরা কিচেন টাওয়েলটা কোথায় রে? আমি চা ফেলে দিয়েছি।
এখনো তোমরা এই পুরনো কিচেন টাওয়েল ইউজ করছো? ভাগ্যে আমি এখনো মেকআপ আর্টিস্টের কাছে চলে যাইনি। এক সেকেন্ড।
এই নে বিকো রিউজেবল কিচেন টাওয়েল। এর একটা রোলে কুড়ি পিস থাকে। এটা খুবই নরম আর হান্ড্রেড পার্সেন্ট ব্যাম্বু এক্সট্রাক্ট দিয়ে তৈরি। এটা দিয়ে খুবই সহজেই কিচেনের সমস্ত নোংরা মুছে নেওয়া যায়। আমাদের ঘরের নর্মাল কিচেন টাওয়েল যতই রিউজেবল বলুক, কিন্তু তা ইউজ করার পরে গন্ধও ছাড়ে আর পরিষ্কারও ঠিকঠাক হয় না। বিকোর এই রিউজেবল কিচেন টাওয়েল দিয়ে রান্নাঘরের গ্যাস ওভেন থেকে শুরু করে যে কোনো রকম স্টেন খুব ইজিলি ক্লিন করা যায়। আর তারপরে এটা ধুয়ে নিয়ে শুকিয়ে নিলেই হয়ে যাবে আবার আগের মতন। এতে কোনো রকম স্মেলও আসে না, আর একটা টাওয়েল একশো বার অব্দি ইউজ করা যায়। এটা দিয়ে বাড়ির আসবাবপত্র, ফ্রিজ, কাঁচের বাসন, মাইক্রোওয়েভ সমস্ত কিছু ক্লিন করতে পারবে। তাই নর্মাল কিচেন টাওয়েল ছেড়ে আজই নিয়ে এসো বিকো রিউজেবল কিচেন টাওয়েল। প্রোডাক্টটা ভিডিওতে ট্যাগ করা আছে।